আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সেদ্ধ ডিম খেলে কি হয়। আমরা অনেকে ডিম খাই, ডিম বিভিন্নভাবে খাওয়া যায়, পোচ করে খাওয়া যায়, সিদ্ধ করে খাওয়া যায়, ভেজে খাওয়া যায়, বিভিন্নভাবে ডিম খাওয়া যায়। কিন্তু সেদ্ধ ডিম খেলে কি হয় এটি মূলত আপনাদের জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। সব বয়সের মানুষেরই পুষ্টির চাহিদা পূরণে ডিম অত্যন্ত কার্যকর। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় গঠনে ও মেধার বিকাশ ডিম খুবই কার্যকর। কেননা ডিমে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নতি করে। আবার কুসুম আছে ভিটামিন ডি, যা হাড়ের সুস্বাস্থ্য ভালো রাখে। বড় সেদ্ধ ডিমে আছে 70 ক্যালোরি মান পুষ্টি, 6 গ্রাম উচ্চমানের প্রোটিন, ডিমের সাদা অংশ উচ্চমানের জৈব আমিষ, আর কুসুমে রয়েছে স্নেহ পদার্থ, লৌহ ও ভিটামিন উল্লেখযোগ্য পরিমাণে থাকে। এখন আপনাদের জানাবো সেদ্ধ ডিমের উপকারিতা কি। ১, চুল পড়ার হার কমে। আমাদের অনেকেরই আছে চুল পড়ে যাচ্ছে বা চুল পড়ে যায়, নানা কারণে চুল পড়ার হার বেড়ে গেছে। তাহলে বন্ধু, প্রতিদিন ব্রেকফাস্টে একটা করে ডিম খাওয়া শুরু করুন, দেখবেন দারুণ উপকার পাবেন। আসলে ডিমের অন্দরে থাকা ভিটামিন এ ও ই এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। এই দুটি উপাদান চুলের গোড়ার পুষ্টির ঘাটতি দূর করে, ফলে চুল পড়ার হার কমতে সময় লাগে না। ডিমে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন ই, এই দুটি উপাদান চুল পড়া রোধ করতে সাহায্য করে। ২, চোখের দৃষ্টিশক্তি বাড়ায় সেদ্ধ ডিম। ডিমে রয়েছে কি লুয়েটিন এবং জিয়াক্সেনথিন নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আলট্রাভায়োলেট রশ্মি থেকে চোখকে রক্ষা করে, সেই সঙ্গে রেটিনার কার্যক্ষমতা বাড়ায়, চোখের রেটিনার কার্যক্ষমতা বাড়ায়। ফলে ছানিসহ একাধিক চোখের রোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পেতে শুরু করে। তাহলে বুঝুন সেদ্ধ ডিমের উপকারিতা কত।
3, অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি দূর করে। শরীরের সচলতা বজায় রাখতে নিয়মিত যে উপাদানগুলি প্রয়োজন পড়ে অ্যামাইনো অ্যাসিড তার মধ্যে অন্যতম। খেয়াল রাখুন, অ্যামাইনো অ্যাসিড কত উপকারী মানব দেহের জন্য। আর ডিমে এই উপাদান রয়েছে প্রচুর পরিমাণে, ডিমে অ্যামাইনো অ্যাসিড রয়েছে প্রচুর পরিমাণে। তাই তো ব্রেকফাস্টের মেনুতে যদি ডিমের অন্তর্ভুক্তি ঘটে তাহলে শরীরের সুস্থতা নিয়ে কোনো চিন্তাই থাকে না। 4, ত্বকের সৌন্দর্য বাড়ে। আমরা সবাই ত্বককে ভালো রাখার চেষ্টা করি। এই সেদ্ধ ডিম খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। ত্বকের জন্য আমরা কত কিছু করি। সিদ্ধ ডিম খেয়ে দেখুন, এই সিদ্ধ ডিমে ত্বককে একদম সতেজ রাখবে। ভিটামিন বি কমপ্লেক্স স্কিন এবং চুলের সৌন্দর্য বাড়ার পাশাপাশি লিভারের কার্যক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। আর এই উপাদানটি প্রচুর মাত্রায় রয়েছে ডিমে। তাই একথা বলা যেতেই পারে যে প্রতিদিন একটা করে ডিম খেলে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত উপকার পাওয়া যায়, মাথা থেকে পা পর্যন্ত উপকার পাওয়া যায়। এই পরিমাণ উপকারিতা আর কোনো খাবার থেকে পাওয়া যায় বলে মনে হয় না। 5, অ্যানিমিয়ার প্রকোপ কমে। শরীরের হিমোগ্লোবিনের মাত্রা কমতে থাকলে সাধারণত এমন ধরনের রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। তাই তো দেহের অন্দরে যাতে এই উপাদানটি মাত্রা কখনো না কমে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে ডিম। কিভাবে? বেশ কিছু স্টাডিতে দেখা গেছে সেদ্ধ ডিম উপস্থিত আয়রনের শরীরে প্রবেশ করার পর লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে অ্যানিমিয়ার মতো রোগের প্রকোপ কমতে সময় লাগে না। 6, ওজন কমে। সকাল সকাল ডিম খাওয়া মাত্রই পেট ভরে যায় এবং অনেকক্ষণ পর্যন্ত খিদেই পায় না, ফলে চিপস ভাজাভুজি খেয়ে পেট ভরানোর প্রয়োজন পড়ে না। ফলে স্বাভাবিকভাবেই ওজন বাড়ার কোনো আশঙ্কা থাকে না। সম্প্রতি একটি গবেষণায় দেখা গেছে, যারা সকাল সকাল শরীরের ক্যালোরির চাহিদা পূরণ করে দেয় তাদের সারাদিনে বেশি বেশি করে ক্যালোরি সমৃদ্ধ খাওয়ার ইচ্ছা থাকে না, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। আর একথা তো সকলেই জানে যে ডিমে যে পরিমাণ ক্যালোরি থাকে তা শরীরের প্রয়োজন মিটিয়ে দেয়।
7, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। গুরুত্বপূর্ণ একটি কথা, সেদ্ধ ডিম খেলে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। অনেকেরই মনে করেন বেশি ডিম খেলে নাকি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এই ধারণা কিন্তু একেবারেই সঠিক নয়, কারণ একাধিক গবেষণায় একথা ইতিমধ্যেই প্রমাণিত হয়ে গেছে যে ডিমে উপস্থিত 200 মিলিগ্রাম কোলেস্টেরল আসলে ভালো কোলেস্টেরলের পর্যায়ে পড়ে। ফলে এটি শরীরে কোনো ক্ষতি তো করেই না, বরং উপকারে লাগে। তাই তো প্রতিদিন ব্রেকফাস্টে একটা করে ডিম খেলে শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াইতে থাকে, ফলে কমতে থাকে খারাপ কোলেস্টেরলের পরিমাণ। আমাদের দেহে ভালো কোলেস্টেরল আছে, খারাপ কোলেস্টেরল আছে। ডিম আমাদের ভালো কোলেস্টেরল বাড়ায়। 8, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। আমার দেহে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় তাহলে অনেক রোগ দেহের আশেপাশে ঘেঁষবে না। তাই আমাদের উচিত বেশি বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। ডিমে সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ডিমে উপস্থিত সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা কার্যকারিতা তো বাড়াই, সেই সঙ্গে থাইরয়েড হরমোনের ক্ষরণ যাতে ঠিক থাকে সেদিকেও খেয়াল রাখে। ফলে সংক্রমণ এবং থাইরয়েড রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই কমে যাবে। কারণ অনেকেরই থাইরয়েডের সমস্যা রয়েছে, এই থাইরয়েড কমাতেও সাহায্য করে। 9, ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। আমরা কথায় বলি ব্রেনটি খুবই প্রয়োজন। সিদ্ধ ডিম খেলে আপনার ব্রেন পাওয়ার বৃদ্ধি পাবে। ডিমে কোলিন নামের একটি এসেনশিয়াল নিউট্রিয়েন্ট থাকে, যা ব্রেন পাওয়ার বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। আর একবার মস্তিষ্ক বেশি বেশি করে কাজ করা শুরু করলে একদিকে যেমন স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, তেমনি মনোযোগ এবং বুদ্ধির ধারও বাড়তে শুরু করে। এক কথায় মস্তিষ্ক এক কত সুন্দরভাবে কাজ করতে সাহায্য করবে তা অনেকাংশে নির্ভর করে কোলিনের উপর। সেই কারণেই তো এই উপাদানটির ঘাটতি পূরণ করতে সাহায্য করে।
একাধিক ব্রেন ডিজিজের আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যাবে। বিশেষ করে এই সিদ্ধ ডিমের উপকারিতা অনেক। 10, স্ট্রেসের প্রকোপ কমে। ডিমে উপস্থিত প্রায় 9 ধরনের অ্যামাইনো অ্যাসিড মস্তিষ্কের সেরাটোনিন নামক বিশেষ এক ধরনের হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়। এই হরমোনটি স্ট্রেস এবং অ্যাংজাইটি কমিয়ে নিমেষে মন ভালো করে দিতে পারে এবং বিশেষ ভূমিকা পালন করে। তাহলে বন্ধুরা, আপনাদের জানালাম সেদ্ধ ডিম খেলে আমাদের মানবদেহের কি কি কাজ করে, উপকারিতা কি, এর মধ্যে কি উপাদান রয়েছে সেটাও মূলত জানানো চেষ্টা করেছি। আশা করি অনেক কিছু জানতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।